আজকে আমি তৈরি করব কেক। পানির মধ্যে ভাপ দিয়ে একদম ভিন্নভাবে তৈরি হবে আজকের কেক। খুব অল্প সময় অল্প উপকরণে পানির মধ্যে ভাপ দিয়ে এই কেকটা আপনি তৈরি করে নিতে পারেন। তাহলে চলেন পুরাটা ভিডিও জুড়ে দেখে আসি কিভাবে পানির মধ্যে ভাপ দিয়ে কেক তৈরি করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিও জুড়ে আমার সব আপু ভাইয়ারা থেকে দেখে যাবে আমি কিভাবে আজকের এই কেক তৈরি করে নিলাম। খুবই অল্প সময় এই কেক তৈরি হয়ে যাবে। বাটির মধ্যে একটি ডিম আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিম আর চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি আমার সুবিধা মতোই ডিম চিনিটা মিশিয়ে নিলাম। আপনারা আপনাদের সুবিধা মতোই মিশিয়ে নিতে পারেন। ডিম চিনিটা মিশাতে মিশাতে এক পর্যায়ে এরকম ফোমের মতোই তৈরি হয়ে যাবে। আর ডিমের গন্ধটা যেন না কয়, এই কারণে আমি এখানে ব্যানানা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে এলাচের গুঁড়া দিতে পারেন হাতের কাছে যদি না থাকে। এবার একটা চাকনির মধ্যে আমি হাফ কাপ ময়দা আর বেকিং পাউডার দিয়ে একটু চেলে দিয়ে দিলাম। এবার আমি 2 থেকে 3 চামচ দুধ দিলাম। দুধটা আগে থেকে জাল করা ছিল। এবার সবগুলা মিশ্রণ এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটারে মিশিয়ে নিব। আমি ময়দাটা মিশাতে মিশাতে প্রতিদিনের মতোই আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলে নিচ্ছি। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। সবাইকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কথা বলতে বলতে আমার ময়দাটা কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এরকম স্টিলের বাটি কিন্তু সবার ঘরে থাকে কম বেশ। এই বাটির মধ্যে একটু তেল দিয়ে একটা কাগজ দিয়ে আমি ব্যাটারটারে ঢেলে নিলাম। ব্যাটারটা যখন ঢালা হয়ে গেল, একটা কাঠি দিয়ে আমি একটু ভালো করে আবারও মিশিয়ে দিলাম। এবার একটা পাতিলের ভিতরে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটারে বসিয়ে দিব। বাটিটা বসিয়ে দিয়ে পাতিলের ঢাকনাকে আমি একটা গামছা পেঁচিয়ে ডেকে দিব 30 মিনিটের জন্য। এভাবে 30 মিনিট রেখে দিব। ফিরে আসতেছি 30 মিনিট পরে। 30 মিনিট পরে আমার কেকটা কিন্তু একদমই রেডি। একটা কাঠি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু 30 মিনিটে এই কেকটা ভাপিয়ে নিলাম। 30 মিনিটের বেশি আমার কেকটা রাখতে হয়নি। এবার আমি কেকটা নামিয়ে নিলাম। কেকটা একটু ঠান্ডা করে নিতে হবে। কেকটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, উপরের কাগজটা আমি সরিয়ে দিলাম। উপরের কাগজটা সরিয়ে একটা ছুরি দিয়ে কেটে সবাইকে দেখিয়ে দিতেছি। আপনারা যদি চান তাহলে খুবই অল্প সময় অল্প উপকরণে এই কেকটা তৈরি করে নিতে পারেন। সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার মতো করে ভাপ দিয়ে কে কে কেক তৈরি করেন কমেন্টে জানিয়ে যাবেন। আমার আজকের কেক তৈরি কেমন হইল তাও কমেন্টে জানিয়ে যাবেন। এবার কেকটারে পিস পিস করে কেটে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে। যখন খুশি তখন খাওয়া যাবে। আজকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।